স্বাগত বেশ সংবাদে। আটই জুলাই এক ঐতিহাসিক দিন, যেদিন অনুষ্ঠিত হতে চলেছে পশ্চিমবঙ্গের পঞ্চায়েত নির্বাচন। আর দূরে নয়, কাছে এসে পঞ্চায়েত নির্বাচনকে আরও শক্তিশালী করুন, আপনার কণ্ঠকে শক্তিশালী করুন, পঞ্চায়েত নির্বাচনে অংশগ্রহণ করুন। পশ্চিমবঙ্গের মতো একটি প্রাণবন্ত রাজ্যে একটি ঐতিহাসিক ঘটনা, ঠিক তাই এ একটি ঐতিহাসিক ঘটনা, যে ঘটনায় আপনি, আমি, আমরা সকলেই সাক্ষী থাকতে চলেছি। আটই জুলাই পশ্চিমবঙ্গের মানুষ তাদের ভবিষ্যৎ গঠন করার ক্ষমতা পাবে। কিন্তু মনে রাখবেন, সত্যিকারের ক্ষমতা আপনার হাতে, আপনার কণ্ঠস্বর এবং আপনার ভোটে। সত্যিকারের ক্ষমতা আপনার হাতে, আপনার কণ্ঠস্বর এবং আপনার ভোটে। গণতন্ত্রের যে চেতনা, সেই চেতনাকে আলিঙ্গন করতে আমাদের সাথে এই প্রচারে যোগ দিন, আরও বেশি পরিমাণে নির্বাচনে অংশগ্রহণ করুন। প্রত্যেক নাগরিককে তাদের ভোটাধিকার প্রয়োগ করা উচিত। এটা একজনের রাজনৈতিক অধিকার, এই অধিকারটুকু প্রয়োগ করাও আমাদের কর্তব্যের মধ্যে পড়ে। আপনার ব্যালট বাক্সে আপনার ভোট প্রয়োগ করার মাধ্যমে আপনি আপনার সমস্ত মানুষের ভাগ্য গঠন করার সুযোগ পেয়েছেন। এটাকে কোনোভাবেই হাতছাড়া করবেন না। শারীরিক অসুস্থতা তথা পারিবারিক সমস্যা, আবহাওয়াগত সমস্যা, যাতায়াতের সমস্যা, কারো প্রতি মান অভিমান কোনো কারণেই নয়। নিজের কর্তব্য আপনাকে নিজেকেই করে আসতে হবে। আপনার কণ্ঠস্বর শোনার এবং পরিবর্তনে অংশ নেওয়ার একদম অন্যতম সময়। আপনার কণ্ঠস্বর শোনার ও অন্যকে শোনানোর, পরিবর্তনে অংশ নেওয়ার একটা গুরুত্বপূর্ণ সময় এটি। আসুন আমরা গণতন্ত্রের এই উৎসবকে উদযাপন করি সবাই মিলে, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই মিলে ভারতীয় নাগরিক হিসেবে এটাকে উদযাপন করি। আটই জুলাই আসুন একসাথে একটি উজ্জ্বল ভবিষ্যৎ গড়ি। পঞ্চায়েত নির্বাচন পশ্চিমবঙ্গ, আটই জুলাই দু হাজার তেইশ। আপনার ভোট গুরুত্বপূর্ণ। আপনি যে পরিবর্তনটি দেখতে চান, সেই পরিবর্তনটি দেখার জন্যই আপনাকে ভোট দিতে হবে। তাই সকলে ভোটাধিকার প্রয়োগ করুন। বেশ সংবাদের পক্ষ থেকে আপনাদের সকলের কাছে আমরা এই শুভেচ্ছা এবং বার্তা পাঠাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বেশ সংবাদের পক্ষ থেকে।